আজকে এই ৭ আসনের জনগণ যারা যারা আমার সঙ্গে নামাজ পড়েছেন, আমি সবাইকে আমার এই ৭ আসনের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা সবাই গিয়েছেন, অনেক কষ্ট করেছেন, লিফলেট বিতরণ করেছেন, ধানের শীষের পক্ষে ভোট চেয়েছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষে ভোট চেয়েছেন, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে ভোট চেয়েছেন এবং আমি মোশাররফ হোসেন খোকনের পক্ষে আপনারা ধানের শীষে ভোট চেয়েছেন। এই জন্য আমি আপনাদের বিএনপির আমার নেতা কর্মী সহ এই ৭ আসনের জনগণ যারা যারা এই প্রত্যেকটি মহল্লা পরিদর্শন করেছেন, ঘুরেছেন, অনেক কষ্ট করেছেন, আমি আমার অন্তর থেকে এই ৭ আসনের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আপনাকে আমি ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। সবাই সবার সঙ্গে, এলাকাবাসীর সঙ্গে, আপনার ভাই, আপনার বন্ধু, যারা বাজার ব্যবসায়ী, ফল ব্যবসায়ী, মাছ ব্যবসায়ী, যে কোনো ব্যবসায়ীদের সঙ্গে আপনারা ভালো ব্যবহার আচরণ করবেন। আপনারা দেখবেন যে ব্যবসায়ী সবাই ভালো আছে নাকি না। আমরা বিএনপি সবসময় চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আমরা সবসময় থাকি। ইনশাল্লাহ বিএনপি জনগণের দল, বিএনপি সবসময় জনগণের সাথে থাকে। আমরা জনগণের পাশে ছিলাম, জনগণের পাশে আছি, এখনও আমরা জনগণের পাশে থাকব। তা আমরা সবাই ব্যবসায়ী ভাইদের, বাড়িরা ভাইদের, যারা আমাদের এলাকার বাড়িওয়ালা ভাই আছে, দোকানদার ভাই আছে, সবাইকে আপনারা বিএনপি নেতাকর্মী সবাই আপনারা তাদেরকে খেয়াল রাখবেন এবং তাদেরকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষে সালাম দিবেন এবং ধানের শীষের পক্ষে ভোট চাবেন। এই বলে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন, আপনাদেরকে আবারও আমি ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।